কত টাকা দিলাম দিদি নাম্বার 1 থেকে গিফটগুলো আনার জন্য? কিছু সিক্রেটস বলার আছে, এটা কিন্তু এক্স্যাক্ট ফ্লোরে হয়। দিদি নাম্বার 1 থেকে কি সত্যিই গিফট বাড়ি আনা যায়, না ওগুলো শুধু শোকেসের জন্য? চেষ্টা করো একটু ছোট গিফট নেওয়ার। তো তোমরা যদি চাও আমাকে এসে কোম্পানি দিতে পারো। এই দেখো, এটা দিয়ে কিন্তু আমি পায়েস আর খিচুড়ি বানিয়ে খাবো, আর সাথে একটু আমের চাটনি। হ্যালো এভরিওয়ান, আমি Simantika and again welcome back to my channel. তোমরা তো অলরেডি জানো আমি কিছুদিন আগে দিদি নাম্বার 1-এ গেছিলাম, সেই রিলেটেড কিন্তু দুটো ভিডিও আমি অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি। ফার্স্ট ভিডিও ছিল আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, মানে যেদিন শুটিং হয় সেদিন কি হয়, তোমাদের কি পরে যেতে হবে, মেকআপ কিভাবে ওরা করে, প্লাস রচনা ব্যানার্জিকে কিরকম দেখতে, ওনার ব্যবহার কেমন, সব কিছু নিয়ে কিন্তু ফার্স্ট ভিডিও আমি তোমাদের দিয়েছি। আর সেকেন্ড ভিডিওটা ছিল তোমাদের ডিমান্ডেই আমি বানিয়েছিলাম। তোমাদের অনেক রকম কোশ্চেন ছিল যে দিদি অডিশনের প্রসিডিওরটা একটু বলো, অডিশনে কি কি কোশ্চেন করে, অডিশনের দিন কি নিয়ে যেতে হবে। তারপরে আরো একটা কোশ্চেন যেটা অনেকেই করেছিলে সেটা হচ্ছে অডিশন দিতে কি টাকা লাগে? তো এরকম অনেক মজাদার কোশ্চেন আমি অ্যান্সার দিয়েছি। তারপর আরো একটা কোশ্চেন ছিল যে তোমাদের অডিশনের ডিটেলস কোথায় মেল বা হোয়াটসঅ্যাপ করতে হবে সেটা সঠিক নাম্বারটা একটু বলো, কারণ অনেকেই সঠিক নাম্বারটা দেয় না। সেই সব মানে একদম সঠিক তথ্য নিয়ে কিন্তু আমি তোমাদের ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তো যারা দেখেছো তারা জানো, অ্যান্ড আশা করি সেই ভিডিওটা তোমাদের হেল্প করতে পেরে। ভিডিওটা দেখে যে তোমাদের হেল্প হয়েছে সেটা কিন্তু আমি অলরেডি জানি, কারণ তোমরা আমাকে অনেকেই পার্সোনালি মেসেজ করে বলেছিলে দিদি ভিডিওটা দেখে সত্যি অডিশনে অনেক হেল্প হয়েছে, প্লাস তোমরা কমেন্ট সেকশনেও সেই কথাগুলো জানিয়েছো, তার জন্য সিরিয়াসলি আমি থ্যাঙ্কফুল যে আমার ভিডিও দেখে তোমাদের এতটা হেল্প হচ্ছে। আর যারা দেখোনি জলদি গিয়ে দেখে নাও, ডেসক্রিপশনেও লিঙ্ক রয়েছে, প্লাস আইকনেও কিন্তু আমি লিঙ্ক অ্যাড করে দিয়েছি। তো দেরি না করে আজকের টপিকে চলে আসা যাক। আজকের ভিডিওটা কিন্তু তোমাদের ডিমান্ডেই করা, কারণ তোমরা অনেকেই জানতে চেয়েছিলে দিদি তুমি যে গিফটগুলো পেয়েছো সেগুলো নিয়ে একটা ভিডিও করো, বা অনেকেই জানতে চেয়েছিলে যে দিদি যে গিফটগুলো তোমাদের দিদি নাম্বার ওয়ানে শো করে ওগুলো কি সত্যিই বাড়ি আনা যায়। তারপরে একটা আবার মজার কোশ্চেন যে দিদি নাম্বার ওয়ানে কি গিফট আনতে কোনো রকম কোনো টাকা লাগে? এই সব কোশ্চেনের অ্যান্সার নিয়ে কিন্তু চলে এসেছি আজকে দিদি নাম্বার ওয়ানের থার্ড ভিডিও নিয়ে। তো ভিডিওটা একদম কিন্তু স্কিপ করা যাবে না, লাস্ট অব্দি তোমাদের পাশে চাই, কারণ ভিডিওতে তো আমার গিফটগুলো দেখাবো, প্লাস তোমাদের সব কোশ্চেনের অ্যান্সার দেবো, তার পাশাপাশি কিন্তু কিছু টিপসও দেবো আগের ভিডিওর মতো। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করি। So let's begin. আমি কিন্তু একটা গিফটও খুলিনি, দেখতে পাচ্ছ সব প্যাকড হয়ে রয়েছে, কারণ আমি ভেবেছিলাম সবটাই তোমাদের সামনে খুলবো। তো আমি যখন এতটা স্যাক্রিফাইস করলাম, তোমরাও কিন্তু আমরা পাশে থেকো, এইটুকু আশা করি এই ছোট্ট বোনটার জন্য তোমরা অবশ্যই করবে। যাই হোক, তোমাদের ফার্স্ট কোশ্চেনে আসা যাক। তোমরা জিজ্ঞেস করেছিলে দিদি নাম্বার 1 থেকে কি সত্যি গিফটগুলো আনা যায়? তার উত্তর তোমরা নিজেরাই দেখে নাও।
এই যে এইটাই নয়, এর পাশাপাশি আরো নিচে রয়েছে যেগুলো আমি একসাথে দেখাতে পারছি না, সব দেখাবো, তার জন্য কিন্তু তোমরা পাশে থেকো। তো এটাই বলবো, গিফটগুলো সত্যি সত্যি আনা যায়, তার প্রমাণ আমার আশেপাশে। হ্যাঁ, তোমরা প্রতিটা রাউন্ডে যেই গিফটগুলো জিতবে সবগুলোই কিন্তু তোমরা বাড়ি নিয়ে আসতে পারবে, ওরা কোনো রকম কিছু রাখে না। তো এটাই তোমাদের বলবো, কোনো চিন্তা নেই, তোমরা যা খেলে জিতবে সব একেবারে বাড়ি নিয়ে চলে আসো, কোনো রকম কিছু ওরা রাখবে না। আর একটা কোশ্চেন অনেকের মনেই আসতে পারে যে গিফটগুলো কি সত্যি মানে একদম নতুন দেয় না কিছু ইউজ জিনিসও দিয়ে দেয়? একেবারেই নয়, সবকটা গিফট একদম সিল্ড প্যাক থাকে। সেটা কিন্তু আমি কিছুক্ষণ পরে অন ক্যামেরা আমার গিফটগুলো খুলে দেখালেই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে, দিদি তুমি যে গিফটগুলো পেয়েছো ওগুলো আনতে কি তোমাকে কোনো রকম কোনো টাকা দিতে হয়েছে, বা দিদি নাম্বার ওয়ানে যে গিফটগুলো পাওয়া যায় ওগুলো আনতে কি কোনো রকম কোনো টাকা দিতে হয়? এটার অ্যান্সার কি দেই বলো? এটা বলতে পারো হাফ ঠিক হাফ ভুল, কারণ তোমাদের কিন্তু মোটামুটি 30% জিএসটি ওদের দিতে হবে, কিন্তু সেটা শুধুমাত্র যদি তোমাদের গিফট ভ্যালু 10,000-এর উপরে হয় তবেই। 10,000-এর নিচে হলে কোনো রকম কিচ্ছু দিতে হবে না, তুমি পুরো গিফট যেমন পাচ্ছ সব উঠিয়ে নিয়ে চলে আসতে পারো, কিন্তু 10,000-এর উপরে হলে তোমাদের 30% জিএসটি দিতে হবে। কিন্তু এখানে একটা গল্প আছে, স্পন্সার্ড গিফট আর নন স্পন্সার্ড গিফট। মানে যদি তোমাদের স্পন্সার্ড গিফট বেশি থাকে বা স্পন্সার্ড গিফট থাকে তাহলে কিন্তু কোনো রকম জিএসটি দিতে হবে না, শুধুমাত্র নন স্পন্সার্ড গিফটে জিএসটি লাগে। আমার ক্ষেত্রে যেরকম হয়েছিল, স্পন্সার্ড গিফট বেশি ছিল, নন স্পন্সার্ড গিফট কম ছিল। তো নন স্পন্সার্ড গিফট যেহেতু কম ছিল আর সেটার অ্যামাউন্টটাও 10,000-এর নিচে ছিল, তো আমাকে কোনো রকম কোনো জিএসটি দিতে হয়নি। তবে আমার সাথে যারা খেলেছিল তাদের অনেককে জিএসটি দিতে হয়েছিল, কারণ তাদের স্পন্সার্ড গিফটের সংখ্যা কম ছিল আর নন স্পন্সার্ড গিফটের সংখ্যা বেশি ছিল, আর সেটার অ্যামাউন্টটা 10,000-এর বেশি হয়ে গেছিল। তো সেই ক্ষেত্রে ধরো তোমাদের কোনো কেউ খেলতে গেছো, তোমাদের অ্যামাউন্ট হয়েছে 15,000, তো তোমাকে ওই 5,000-এর ওপর জিএসটি দিতে হবে, সেটা হচ্ছে 1,500 টাকা, 30% জিএসটি। আর এই জিএসটির টাকাটা কিন্তু তোমরা ফেরতও পেয়ে যাবে, তো কোনো চিন্তা নেই। তো জি বাংলা থেকে তোমাকে এরকম একটা রিটার্ন কাগজ দেবে যে তুমি এত টাকা ওদেরকে দিয়েছো। এই কাগজটা তোমরা খুব যত্ন করে রেখে দিও, কারণ তোমরা যখন পরের বছর রিটার্ন ফাইল করবে এই কাগজটা সাবমিট করে দিলেই যে অ্যামাউন্টটা তোমরা দিয়েছো ওটা কিন্তু ফেরত পেয়ে যাবে। তো এই কোশ্চেনের অ্যান্সারটা বলতে পারো হাফ ঠিক হাফ ভুল, কারণ তোমাদের কিছু অ্যামাউন্ট জিএসটি দিতে হচ্ছে, সেটা কিন্তু আবার ফেরতও পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, জলদি গিয়ে খেলো, সব প্রাইজ নিয়ে এসো, আর চিন্তা কিসের। আর এরপরেও যদি কোনো চিন্তা থাকে কমেন্ট সেকশনে জানাও। চলো অনেকক্ষণ গল্প করে নিলাম, প্লাস তোমাদের কোশ্চেনেরও অ্যান্সার দিয়ে দিয়েছি। তো আজকে বলেছিলাম যে কোশ্চেনের অ্যান্সার তো থাকবে, প্লাস আমি কি কি পেয়েছি সেগুলোও দেখাবো, কারণ তোমরা দেখতে চেয়েছিলে। তো দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট রাউন্ডে আমি পেয়েছিলাম এই এয়ার ফ্রায়ারটা। আর ওখানে শুটিং এ যাওয়ার আগে আমি ভেবে নিয়েছিলাম যে আজকে কোনো রকম কোনো বড় গিফট নেওয়া যাবে না, কারণ কলকাতা থেকেও সেটা আমাকে রায়গঞ্জেও নিয়ে আসতে হবে।
আর তোমরা হচ্ছে মানে শুটিং হওয়ার কিছুক্ষণ মানে 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু যত গিফট পেয়েছো ওগুলো নিয়ে স্টুডিও খালি করে দিতে হবে। তো এটাই টিপস দেবো যে যারা দূর থেকে খেলতে যাচ্ছে, যেরকম আমার মতো যদি রায়গঞ্জ থেকে বা মালদা থেকে বা যে কোনো দূরের এলাকা থেকে তুমি কলকাতায় খেলতে যাচ্ছ, তাহলে বলবো যে চেষ্টা করো একটু ছোট গিফট নেওয়ার, তাহলে কি হবে তোমাদের আনতেও সুবিধা হবে। বাকি তোমাদের চয়েস, তোমরা চাইলেই বড় গিফট নিতে পারো। তো এটা হচ্ছে সেই এয়ার ফ্রায়ারটা যেটা আমি ফার্স্ট রাউন্ডে জিতে পেয়েছি। আর চলো দেরি না করে এটা আমি তোমাদের খুলে দেখাই, কারণ আমি তো তোমাদের বলেছিলাম অন ক্যামেরা দেখাবো, কারণ আমি কিন্তু কিছুই খুলিনি। আর এগুলো যে সিল্ড প্যাক সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে। তো হচ্ছে এই সেই এয়ার ফ্রায়ারটা। বাট আমার কিন্তু নজর ছিল ফার্স্ট রাউন্ডে তোমাদের ওই একটা কফি মেকার ছিল ওটার ওপরে, বাট আনফরচুনেটলি ওটা আমার আগে যে ছিল সে নিয়ে নিয়েছে।
वाह क्या सीन है।
তারপরে এই এয়ার ফ্রায়ারটা আমি চোখে পড়ে, তো এটা নিয়ে নিই। তো এটা দেখে তো আমার থেকেও বেশি আমার মা খুশি হয়ে গেছে, কারণ মার ভীষণ কাজে লাগে। তারপরে বুঝলাম যে আমারও বেশ ভালোই কাজে লাগবে। এটা কিন্তু দেখতে পাচ্ছ পুরো সিল প্যাক রয়েছে, 2 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে। আর এখানে মানে অনেক কিছু জানোই, এয়ার ফ্রায়ার মানেই তোমার 90% লেস অয়েলে খাবার বানানো যায়। এটা পিজিএন কোম্পানি রয়েছে, বা এটা থেকে তো কাপ কেকস আর কেকও বানানো যাবে লেখা আছে। অনেক ভারী, যাই হোক দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তো আমি কখনো ট্রাই করলে অবশ্যই দেখাবো। এই যে তো এই পাশ থেকে তোমাদের খুলে দেখাচ্ছি, এই যে পুরোটা সিল প্যাক, আমি কিচ্ছু খুলিনি, তোমাদের সামনে খুলবো বলে। দেখো যারা ভাবছিলে যে এগুলো পুরো ইউজ জিনিস দেয়, তাদের এটাই বলবো একেবারেই নয়। আমি একটু এই যে এটা রয়েছে, এটার এই যে ওয়ারেন্টি কার্ডও কিন্তু দিয়ে দিয়েছে, কোনো রকম কোনো চিন্তা নেই, কোনো প্রবলেম হলে 2 ইয়ার্স এর ওয়ারেন্টি লেখা রয়েছে। আমি একটু বাক্সটা নিচে রাখি, নাহলে আমি এটা তুলে দেখাতে পারবো না, ভীষণ ভারী। ওকে, টানটানা, এই সেই এয়ার ফ্রায়ারটা ভীষণ দারুণ দেখতে কিন্তু, মানে একটা পশ লুক রয়েছে। তো এটাকে আমি ইউজ করার জন্য খুব এক্সাইটেড। তো এটার জন্য আমাকে ম্যানুয়ালটা পড়তে হবে, আমি জানি না কিভাবে ইউজ করে, তো ভীষণ এক্সাইটেড। তো এখন যারা ভাবছিলে ইউজ জিনিস দেয়, কি এটা ইউজ জিনিস, পুরোপুরি প্যাকড জিনিস।
সাবাস।
আর এটা কিন্তু আমার, এটা নন স্পন্সার্ড গিফট ছিল। আর এটার অ্যামাউন্টটা কত যে ছিল, আচ্ছা এটার ভ্যালু ছিল 7,995 টাকা। তো আমার যেহেতু একটাই নন স্পন্সার্ড গিফট ছিল, তো আমাকে কোনো রকম কোনো জিএসটি দিতে হয়নি। তো এটা আমি নিচে রেখে দিই, নাহলে আমার হাত থেকে, আমি তো ভীষণ লক্ষ্মী মেয়ে, যখন তখন পড়ে ভেঙে যাবে। এটাকে আমি নিচে রাখছি।
তারপরে আমি তোমাদের বাকি জিনিস দেখাচ্ছি, নিচে রেখে দিলাম কারণ যখন তখন ভেঙে যেতে পারতো। এটা আমি I guess second নইলে থার্ড রাউন্ড থেকে পেয়েছি, এক্স্যাক্ট জানি না। এটা আর আমি তোমাদের খুলে দেখাতে পারছি না কারণ এটা একটা ডিনার সেট। এটা যদি আমি এখন তোমাদের খুলে দেখাতে চাই আমি ফর শিওর এটাকে ভাঙবো।
সাবাস।
আর এখন বাজে রাত 3টা, আমি ভিডিওটা তোমাদের জন্য শুট করছি, আর আমার মা আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দেবে। তো এটা এরকমই I guess দেখতে হবে। এটা হচ্ছে 35 ইউনিট রয়েছে, লেখা রয়েছে। তো এটা ছিল স্পন্সার্ড গিফট, তো এটা তো আগেই বললাম স্পন্সার্ড গিফটে কোনো রকম কোনো জিএসটি লাগেনি। তো এখানে একটা ইনসিডেন্ট বলি তোমাদের, তারপরে আরো বাকি গিফটগুলো দেখাচ্ছি। সেদিন না একটা ব্যাপার হয়েছিল, মানে টেলিকাস্টে তোমরা যারা দেখেছো তারা জানো, আর যারা দেখোনি, আমি তো শুধু ভাবছিলাম যে টেলিকাস্টটা হলে আমি তোমাদের সামনে মুখটা কি করে দেখাবো। সিরিয়াসলি যা ইনসিডেন্টটা হয়েছিল, মানে কি হয়েছিল বলতো, লাস্ট রাউন্ডে একটা কোশ্চেন ছিল, ওপর নিচ পাশাপাশি ওই কোশ্চেন গুলো হয় না, ওইরকম একটা কোশ্চেন ছিল। তো ওপর নিচে তোমার ক্লুটা ছিল যে না সরি, পাশাপাশিতে ক্লুটা ছিল কোনো একটা সমুদ্র সৈকতের নাম। আর আমি দেখতে পাচ্ছিলাম 9 দ, মানে ফার্স্টের ওয়ার্ডটা, মানে ফার্স্টের অক্ষরটা আমি দেখতে পাচ্ছিলাম না, শুধু 9 দয় দেখতে পাচ্ছিলাম। তো আমি অনেকক্ষণ ধরে ভেবে পাচ্ছি 9 দয় দিয়ে ভাই কোন সমুদ্র সৈকত হবে, কোন সমুদ্র সৈকত হবে। লাস্টলি বুঝলাম আমি তো দেখতে পাচ্ছি না ফার্স্টের অক্ষরটা। তো আমি বললাম আমি না কিছু দেখতে পাচ্ছি না, কারণ ফার্স্ট পোডিয়াম থেকে মানে স্ক্রিনে অনেকটাই দেখা যায় না। তো আমি বললাম দেখতে পাচ্ছি না, তো আমাকে বললো সামনে এসে দেখে যাও। তো সামনে এসে দেখে আমি বুঝে গেছি হ্যাঁ এটা মন্দারমণি হবে। ভীষণ এক্সাইটেড হয়ে সাথে সাথে গিয়ে বাজার বাজিয়ে দিয়েছি।
সাবাস।
এবার যে ওপর নিচেও একটা জিনিস ছিল সেটা আমার মাথায় নেই, যে ওপর নিচেরটাও গেস করতে হবে। আমি তো বললাম মন্দারমণি, খুব কনফিডেন্টলি মন্দারমণি হবে, এই আমাকে 30 পয়েন্টস দিয়ে দেবে। তারপরে রচনা ব্যানার্জি বলছে আর ওপর নিচে, এই রে আমি এটা তো ভাবিনি। তো ওই ফ্র্যাকশন অফ সেকেন্ডে কি মাথায় এসছে, কারণ লাস্টেরটা ছিল লয় লয় আকার, তো আমি হলে দিয়েছি হই হুল্লা। মানে সিরিয়াসলি ওটার পরে আমি এখনো ভাবি, মানে আমার কয়েকদিন একটা রেশ কেটেছিল যে সবাই যখন দেখবে কি ভাববে মেয়েটা কিছু জানে না। বাট এটা হচ্ছে আসল ব্যাপারটা। ওই সামনে গিয়ে যখন আমি বললাম যে আমি স্ক্রিন দেখতে পাচ্ছি না, ওই সিনগুলো ওরা কেটে দিয়েছে, কারণ 30 মিনিটের একটা শো সব তো রাখা পসিবল না, দুটার অ্যান্সার তো দূরপাল্লা। তো এখনো আমার একটু হলেও খারাপ লাগে, যাই হোক তোমরা আমাকে জাজ করো না, ব্যাপারটা এটা ছিল, আমি তোমাদের বলেই দিলাম। তো যাই হোক, খেলার ব্যাপার হবে এসব, হারা যেটা, কোনো রিগ্রেট নেই। আমি যেতে পেরেছি এটার জন্য আমি ভীষণ ভীষণ থ্যাঙ্কফুল, কারণ এত বড় একটা প্ল্যাটফর্মে যাওয়া এটাই অনেক। তো চলো পরের গিফট আনবক্সিং করা যাক। তো এই হ্যাম্পারটা একটা নামাতে আর একটা পড়ে যাচ্ছে। তো এই হ্যাম্পারটা পেয়েছিলাম সিস্টার স্পাইসেস এর তরফ থেকে।
এই পুরো হ্যাম্পারে কি রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। তবে এটা কোন রাউন্ড থেকে পেয়েছে আমি জানি না, কারণ এটা আর এটার মধ্যে আমি একটু কনফিউজড হয়। এটা আমি সেকেন্ড রাউন্ড থেকে পেয়েছি, নাহলে এটা সেকেন্ড, একটা থার্ড একটা সেকেন্ড, এটা শিওর। এটা দেখেও আমার মা ভীষণ খুশি হয়ে গেছে, মানে তুই তো দিদি নাম্বার ওয়ানে গিয়ে নিজের জিনিস ছেড়ে শুধু গোটা ফ্যামিলির জিনিস নিয়ে চলে এসেছিস। তো এটার মধ্যে অনেক ওই মশলাপাতি রয়েছে যেগুলো তোমার মোটামুটি সারা বছর চলে যাবে। আমি জানি না কি কি রয়েছে, কারণ আমি খুলিনি, শুধু স্পাইসেসটা দেখেই বুঝলাম যে এটা মশলার একটা ব্র্যান্ড থেকে দিয়েছে। আমি অন ক্যামেরা খুলছি, তোমাদের আগেই বলেছিলাম যে আমি সব ক্যামেরার সামনেই খুলবো। তা দেখে মা যা খুশি হয়েছে যে সারা বছরের মশলা নিয়ে চলে এসেছিস। মা বলছে যে কবে এটা তুই খুলবি, আমার রান্নাঘরে ঢুকবে, বাট এটা খুলে উঠতে পারছিলাম না, কারণ ভিডিওটা করা হয়নি, সময় পাইনি। তো এটার মধ্যে রয়েছে প্রচুর মশলা অবভিয়াসলি। এই দেখো চিকেন মশালা, মিট মশালা, আরো অনেক কিছু রয়েছে, রেড চিলি পাউডার, এটা কি বিরিয়ানি মশালা, এটা দেখে তো মা ভীষণ খুশি হয়ে যাবে, বিরিয়ানিও বানাতে পারবে। এত ধরা যাচ্ছে না, কিছু রাখি। বাবা কত মশালা। এটা কি কসুরি মেথি, বা এটা একটু কাজে লাগবে, আমার কাজে লাগবে, কারণ মাঝে মাঝে আমি কুকিং করি, তো এটা কাজে লাগবে। চাট মশালা, এটাও কাজে লাগবে আমার। ব্ল্যাক পেপার, বাবা এটা তো পুরো বছর চলে যাবে। আরো রয়েছে, এই বাক্স খালি হলো, রাখলাম। তড়কা মশালা, I love তড়কা। আজকে রাতেই আমি তড়কা খেয়েছি ডিনারে, ভীষণ ভালোবাসি, তো মাকে তো বলবো এটাতে বানিয়ে দিতে। গরম মশালা আর পনির মশালা। পনির মশলাটা জানি না দরকার হবে কিনা, কারণ মা তো এমনি নিজের মতো বানায়। তো এতগুলো মশলা রয়েছে, এখানে শেষ নয়, আরো রয়েছে এই ব্যাগে। কি ভাবলে এখানে শেষ হয়ে গেছে মশলা? না, এই যে আরো একটা, এটা কিন্তু স্পন্সার্ড গিফট ছিল। আর আমি এই ব্র্যান্ডটা কখনো আগে খাইনি, আমার বাড়িতেও খাইনি, আমার বাড়িতে মেনলি সানরাইজ ইউজ হয়। তোমরা যদি কখনো ইউজ করে থাকো আমাকে জানিও, কারণ এটা ফার্স্ট টাইম খাবো, কিরম না কিরম খেতে হবে। সো এখানে আরো রয়েছে, এখানে রেড চিলি পাউডার ছিল, আরো রেড চিলি পাউডার, পুরো রেড চিলি পাউডারের ভান্ডার। এটা হলুদ গুঁড়ো রয়েছে। সংসারে যাবতীয় যা মশলা লাগবে এক বছরের নামে দিয়ে দিয়েছে। এটা রয়েছে জিরের গুঁড়ো, আর এটা রয়েছে ধনের গুঁড়ো, কিউমিন আর কোরিয়েন্ডার দুটোই রয়েছে। মানে সব মশলা দিয়ে দিয়েছে পুরো লাইফটাকে মশলাদার করে দেওয়ার জন্য।
তো এই গেল মশলার পর্ব। শুধু মশলাতে তো শেষ হয়নি, আরো গিফট রয়েছে। আমি আনবক্সিং করতে করতে রাত 3টার সময় হাঁপিয়ে গেছি। তো চলো পরে গিফটে যাওয়া যাক। পরের গিফটে চলে আসি। পরের গিফটটা মেনলি মানে লাস্ট রাউন্ডে, লাস্ট রাউন্ড না, মানে তোমাদের সব পার্টিসিপেন্টকেই দিয়েছিল আফটার the whole game. তো সেটার মধ্যে অবশ্যই এটা ফার্স্টে দেখিয়ে দিই, একটু মশলাগুলোকে সাইড করে, যেটা তোমরা ফার্স্ট থেকেই দেখেছো আমার পাশে রয়েছে, আর এটা আমার টেবিলেই থাকে, এটা আমার অফিস টেবিল, তো এখানটাই থাকে। এটা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের সেই মেমেন্টোটা, যেটা মানে কি বলবো, এটার একটা আলাদা ওয়েট আছে, এটা আলাদাই। তো এটা দিয়েছিল, এটা কিন্তু এইভাবে মানে ওরা দেয়, তারপরে যাওয়ার সময় চাপ নিয়ে ওরা একটা সুন্দর বক্সে প্যাক করে দেয়, যাতে তোমাদের কোনো রকম কোনো ক্ষতি না হয়। এই বক্সটা ওরা প্যাক করে দিয়েছিল, উপরে প্লাস্টিকও ছিল। তো জাস্ট আমি খুলে রেখেছি সবটা। আর একটা যেটা সবাইকে দিয়েছিল সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে মিয়ামোরের তরফ থেকে একটা হ্যাম্পার। এটা সত্যি জানি না আমি এখনো ভালো আছে কিনা, কারণ আমার শুটিং ছিল 29 অফ জুন, আর আজকে হচ্ছে 31শে জুলাই, মানে বলতে পারো পাক্কা এক মাস পরে এটা আমি খুলছি। তো প্রত্যেকটা দেখতে হবে যে এক্সপায়ারি কি রয়েছে। তোমরা দেখতেই পারবে যে আমি কোনোটা খুলিনি। তো এটার মধ্যে ফার্স্টেই রয়েছে এটা মাল্টিগ্রেন একটা কুকিজ। এই দেখো, এটার আগে এক্সপায়ারিটা চেক করি, 10/8/2024, মানে আর 10 দিন আছে, 10 দিনের মধ্যে এটা আমাকে শেষ করতে হবে। কোথায় রাখি, এক কাজ করি, এক মিনিট দাঁড়াও, এই মশলাগুলোকে একটু নামিয়ে দিই, নাহলে আমি রাখার জায়গা পাচ্ছি না, এত জিনিস হয়ে গেছে। ওকে, ফার্স্ট এর এই মাল্টিগ্রেন কুকি দেখিয়ে দিলাম। তারপরে রয়েছে choco fudge cookies. Oh my god, এটা তো আমার ফেভারিট চকো ফাজ কুকিজ। এটার এক্সপায়ারি রয়েছে 11/8/2024, এটা আমি এখনই খুলবো সবগুলো দেখিয়ে। এরপরে রয়েছে আরো একটা জিনিস, সেটা হচ্ছে টি টাইম পাফ। এটা সকালবেলা চায়ের সাথে টা হতে বেশ ভালোই লাগবে এটা। তারপরের আইটেমে চলে আসি, এখানেই শেষ নয়, আরো অনেক কিছু রয়েছে এই বক্সটাতে। ও চিজ স্টিক্স, আমি আগে চিজ কেক খেয়েছি, তবে চিজ স্টিক কখনো ট্রাই করিনি, তবে এটা আমি খেতে ভীষণ এক্সাইটেড। এটা ডেট একটু বেশি আছে, 25th of August পর্যন্ত, তো এটা খেতে আমি 25 ডেজ টাইম পাবো। তো এটা রয়েছে চিজ স্টিকটা, দেখতে পারছো। তো লাস্টলি আর একটা জিনিস রয়েছে, এখন সামনে ক্রিসমাস নেই, তবুও একটা রিচ ফ্রুট কেক দিয়েছে। এই ফাইনালি শেষ হলো মিয়ামোরের হ্যাম্পারটা। তো এটা রয়েছে সেই রিচ ফ্রুট কেকটা, দেখতে পারছো। আর এটা ডেট রয়েছে 10th of August পর্যন্ত, মানে আমি এক মাস রেখে দিয়ে আর এখন 10 দিনের মধ্যে আমাকে এত কিছু শেষ করতে হবে। তো তোমাদের বলেছিলাম যে অন ক্যামেরাই দেখাবো যে সব কিন্তু একদম সিল প্যাক, এটাও সিল প্যাক। আমি এটা খুলছি, ওয়েট।
লেগেছে। উহু, মিয়ামরের কিন্তু প্রতিটা আইটেমই ভীষণ খেতে ভালো হয়। আর থ্যাঙ্কফুলি এগুলো ডেট আছে, তো 10 দিনের মধ্যে খেতে হবে, কিন্তু একটু টাফ। তো তোমরা যদি চাও আমাকে এসে কোম্পানি দিতে পারো এগুলো শেষ করতে, কারণ এতগুলো খাবার আমার একার পক্ষে একটু চাপই হবে। তো শুধু এখানে শেষ নয়, আরো একটা আইটেম ছিল, সেটাও কিন্তু লাস্ট রাউন্ডে এই পড়িস না, এখানে রাখা যাবে না, এটাকে আমি নিচে রাখছি। আর একটা জিনিস ছিল, সেটা লাস্ট রাউন্ডে কিন্তু সবাইকে দিয়েছে, সেটা খুব ভালো একটা জিনিস। সেটা হচ্ছে বসুমতী রাইসের তরফ থেকে 1 কিলো গোবিন্দভোগ চাল। এই দেখো, এটা দিয়ে কিন্তু আমি পায়েস আর খিচুড়ি বানিয়ে খাবো, আর সাথে একটু আমের চাটনি। যারা আমার আগের ব্লগটা দেখেছো জানো আমি চাটনির সাথে খিচুড়ি, ফ্রাইড রাইস খেতে ভালোবাসি, তো এটা দিয়ে তো আমার পায়েস আর আমার খিচুড়ি আমার মোস্ট মোস্ট কি মানে সব থেকে পছন্দের খাবার আমি বানিয়ে খেয়ে নেবো। তো খুব এক্সাইটেড এটা ইউজ করার জন্য। 1 মাস ওয়েট করেছিলাম তোমাদের ভিডিও বানাবো বলে। এখন আমি গিয়ে কালকেই মাকে বলবো পায়েস আর এই চালটা দিয়ে খিচুড়ি বানিয়ে ফেলো।
नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আশা করি দিদি নাম্বার 1 রিলেটেড, মোস্টলি দিদি নাম্বার 1 এর গিফট রিলেটেড সব কোশ্চেনের অ্যান্সার তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে পেয়ে গেছো। আর পেয়ে গিয়ে থাকলে অবশ্যই এই ছোট্ট বোনটা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দিও, যাতে আরো যারা দিদি নাম্বার 1 রিলেটেড এইসব কোশ্চেনের অ্যান্সার পেতে চায় তারা যেন পেয়ে যায়। আর গিফটগুলো দেখে তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লাগলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে। আর কি বলতো যে আমার ভিডিওটা দেখে তোমাদের যদি একটুও হেল্প হয় তাহলে কি বলতো আমার ভীষণ ভালো লাগে, কারণ কাউকে হেল্প করতে পারছি আমার ভিডিও দিয়ে, তো এটা অনেক বড় একটা পাওনা। তোমরা যখন আমাকে কমেন্ট করে বলো যে দিদি তোমার ভিডিও থেকে হেল্প হয়েছে, দিদি আমি এই জায়গাটায় গিয়েছিলাম ভীষণ ভালো, তো এই জিনিসগুলোই আলাদাই একটা ফিলিং। তো যাই হোক, এরপরেও যদি তোমাদের কোনো রকম কোনো কোশ্চেন থাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আমি নিশ্চয়ই চেষ্টা করব সবার কমেন্টের অ্যান্সার দেওয়ার। তো এখন আমি এটা খাবো, আর তোমরা অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে। দেখা হচ্ছে এরকম কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দিও।